এবং অবহেলিত শরীয়তপুরে আগামীকালকে আসছেন নাহিদ ইসলাম সহ গণ অভ্যুত্থানের বিপ্লবীরা। শরীয়তপুরের মানুষের পক্ষ থেকে আপনারা আপনাদের কথাগুলো জানাতে আসতে পারেন শরীয়তপুর পৌরসভায় বিকাল পাঁচটায়। আপনারা জানেন শরীয়তপুর নদী ভাঙন কবলিত এলাকা, নদী ভাঙনের যেই গল্প সেটি বলতে পারবেন। আমাদের শরীয়তপুরে যে রাস্তাঘাট রয়েছে, এই যে অবহেলিত জরাজীর্ণ শরীয়তপুর, এই রাস্তাঘাটের যে দুঃখ দুর্দশা মানুষের, সেটি বলতে আপনারা আসবেন আগামীকাল বিকাল পাঁচটায় শরীয়তপুর পৌরসভা অডিটোরিয়ামের সামনে। গণ অভ্যুত্থানের বিপ্লবীরা আসছেন শরীয়তপুরে। আমাদের স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা, চিকিৎসা ব্যবস্থা, সব ধরনের সমস্যা নিয়ে আমরা কথা বলবো নাহিদ ইসলামের সাথে, আমরা কথা বলবো হাসনাত আবদুল্লাহর সাথে, আমরা কথা বলবো সার্জিস আলমের সাথে। আমাদের আমাদের মাঝে আরও আসবেন তাসনিম জারা এবং গণ অভ্যুত্থানের যে প্রথম সারির বিপ্লবীরা রয়েছে তারা। আপনাদের আমাদের পক্ষ থেকে শরীয়তপুরবাসীকে আমরা দাওয়াত করছি, আপনারা আগামীকাল বিকাল পাঁচটায় চলে আসবেন শরীয়তপুরের পৌরসভা অডিটোরিয়ামের সামনে।